কোপা আমেরিকায় উরুগুয়ের বিপক্ষে কোয়ার্টার ফাইনালে টাইব্রেকারে হেরে বিদায় নেয় নয়বারের কোপাজয়ী ব্রাজিল। এবারে কোপা আমেরিকায় ব্রাজিল ছিল ছন্নছাড়া। নেইমারবিহীন ব্রাজিল যেন ঘুরে দাঁড়াতেই পারে না। কোপা আমেরিকায় দুঃখ ভুলে ব্রাজিল চাইবে নতুন কোচের অধীনে ঘুরে দাঁড়াতে। কোপা আমেরিকার পর ব্রাজিল আবারও মাঠে নামতে যাচ্ছে। তাদের এবার প্রতিপক্ষ ইকুয়েডর। ম্যাচটি হবে 2026 বিশ্বকাপের বাছাই পর্ব ম্যাচ। বাছাই পর্ব ম্যাচে পয়েন্ট টেবিলে ব্রাজিল বর্তমানে রয়েছে 6 নম্বরে, অন্যদিকে ইকুয়েডর রয়েছে 5 নম্বরে। চলুন দেখিনি ব্রাজিল বনাম ইকুয়েডর ম্যাচের হেড টু হেড পরিসংখ্যান। ব্রাজিল বর্তমানে ফিফা র্যাঙ্কিংয়ে 4 নম্বরে, অন্যদিকে ইকুয়েডর রয়েছে 30 নম্বরে। শেষ 5টি ম্যাচে ব্রাজিল জিতেছে 3টিতে, বাকি 2টি ম্যাচ হয়েছে ড্র। শক্তিশালী দিক দিয়ে ব্রাজিল এগিয়ে থাকবে, কিন্তু বর্তমানে ব্রাজিলের পারফরমেন্স কিছুটা নড়বড়ে। ব্রাজিল চাইবে ঘুরে দাঁড়াতে। সবচেয়ে বড় সুখবর হলো এই ম্যাচের আগে ব্রাজিল দলে যোগ দেবে সুপারস্টার নেইমার জুনিয়র। চলুন দেখিনি ম্যাচটির সময়সূচি। 2026 বিশ্বকাপের বাছাই পর্ব ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী 5ই সেপ্টেম্বর। কিন্তু এখনও ম্যাচটি কখন শুরু হবে তা বলা হয় নাই, যখনই বলবে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তো বন্ধুরা, এই ম্যাচটি কোন দল জিতবে অবশ্যই কমেন্টে জানাবে। বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলকে ধন্যবাদ।